So hello guys, welcome to my channel Alex F X. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বোঝাই গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আজকে আমি তোমাদের দেখা যাচ্ছে কিভাবে তোমরা আমার রোস্টিং চ্যানেলের জন্য TEXT EFFECT তৈরি করতে পারো, মানে রোস্টিং চ্যানেলের থাম্বনেলের জন্য। তো বেশি কথা আমরা ছোট্ট একটি আজকের ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথমে বলে রাখি, যারা আমার কাছ থেকে পেইড ওয়ার্ক করতে চাও তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া ওখান থেকে আমার নাম্বার পেয়ে যাবে, ওখানে হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রামে তোমরা যোগাযোগ করতে পারো, কিন্তু কোনো প্রকারে কোনো ফোন কল দেওয়া যাবে না। তোমরা অবশ্যই মেসেজ দিবে, আমি মেসেজের রিপ্লাই দিলে তোমরা ভালোভাবে কথা বলবে। তো যারা চ্যানেল নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিও এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো সর্বপ্রথমে তোমরা পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবে। তারপর নিউ টেক্সটে গিয়ে আমার ইংরেজিতে যা লেখার দরকার সেগুলো একসাথে আর বাংলায় যেগুলো লেখার দরকার সেগুলো একসাথে লিখে নিচ্ছে। তো ইংরেজিতে যে ফন্টটি ব্যবহার করবো সে ফন্টের নাম বারব্যাঙ্ক। তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ B U R Burbank consider black, এটা তোমরা ব্যবহার করতে পারো। আর আমার কাছে একটা এটা একটু মোটা লাগছে, তো আমি এটারই মানে চিকন ভার্সন যেটা আছে আমি ওটা ব্যবহার করতেছি, বারব্যাঙ্ক কনসিডার ব্ল্যাক, ওটা ব্যবহার করে নিচ্ছে। তো এরপর আমরা নিউ টেক্সট অ্যাড করে নিচ্ছি। নিউ টেক্সট অ্যাড করে এখান থেকে আমরা বাংলায় যতটুকু লেখার প্রয়োজন ততটুকু লিখে নিচ্ছি। তো এবার আমরা যে বাংলা ফন্টটি ব্যবহার করব সেই বাংলা ফন্টের নাম মুন্সি আব্দুর রউফ। তোমরা এই ফন্টটি লিপিঘর থেকে একদম ফ্রিতে পেয়ে যাবে। তো এখান থেকে আমি এটা সাইজ মতো এখান থেকে ঠিক করে নিচ্ছি। নেওয়ার পরে এখন এই এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তার জন্য এখানে নিচে যে তোমরা ছয়টা অপশন সরি পাঁচটা অপশন দেখতে পাচ্ছ, চার নম্বর অপশনে গিয়ে ওখান থেকে ট্রান্সপারেন্ট সিলেক্ট করে সেভ টু গ্যালারিতে গিয়ে আলট্রাতে সেভ করে নিবা। তারপরে তোমরা চলে যাবো পিএসসিসি অ্যাপ্লিকেশনে। আমি এখান থেকে চলে এসেছি। তারপরে যে কোনো একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট সিলেক্ট করে নিয়েছি তোমাদের বোঝানোর সাথে। তারপরে তোমরা তোমাদের টেক্সট এখানে অ্যাড করে নেবে। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছ লাইভ পাবজি খেলো তৌহিদ আফ্রিদি, এটা আমি ডিকে একটা ইউটিউব চ্যানেল থেকে দেখেছি, তো এটা আমি তোমাদের দেখাচ্ছি। সর্বপ্রথমে তোমরা লেয়ার ফর্ম সিলেকশন করে ক্লিয়ার করে এখান থেকে যে যেগুলো একসাথে করবে সেগুলো আলাদা করে নেবে। এখানে পাবজিটাও আলাদা করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তারপর এখান থেকে ক্লিয়ার করে নিলাম এবং এবার এখান থেকে এটাও ক্লিয়ার করতে হবে এবং বাকি যে খেললো আছে সেটা সেটা এখান থেকেও ক্লিয়ার করতে হবে। তো আমি এখান থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তারপর ট্রান্সফর্মে গিয়ে এগুলো যেটার সাথে যেটা যাবে সেটার সাথে সেটা ভালোভাবে ট্রান্সফর্ম করে নিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছ সর্বপ্রথমে লাইভটাকে আমি একটু সরিয়ে নিলাম, তার মধ্যে এখান থেকে এটাকে ওর মধ্যেখানে বসাতে হবে, কারণ এখান থেকে লাইভ এ পাবজি হবে উপরের নিচ উপরের লাইনটা এবং নিচে খেল তৌহিদ আফ্রিদি, এটা হবে নিচের লাইনটা। আমি সেই অনুযায়ী এখান থেকে পাবজিটাও ট্রান্সফর্ম করে নিচ্ছে।
তো এবার লাইভ এ পাবজি এ তিনটা লেয়ারকে এক একসাথে মার্জ ডাউন করে নিলাম, কারণ এর তিনটাই হবে, এই তিনটা টেক্সট মিলে হবে উপরের লাইন এবং নিচের যে খেললো তৌহিদ আফ্রিদি সেটা হবে নিচের লাইন। তো আমি এখান থেকে আমার প্রয়োজন মতো ছোট করে নিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছ প্রয়োজন মতো ছোট করে নিয়েছি এখান থেকে। তারপরে এই নিচের সিলেকশনে চলে আসবো, তারপর এখান থেকে লেয়ার ফ্রম সিলেকশন করে নিবা, লেয়ার ফ্রম সিলেকশন করে নিয়ে ক্লিয়ার করে দিবা। তারপর এখান থেকে খেললোটা তোমরা ট্রান্সফর্ম করে তৌহিদ আফ্রিদির সামনে নিয়ে আসবে এইভাবে। আমি এখান থেকে তৌহিদ আফ্রিদির সামনে নিয়ে চলে আসছি, তোমার মেসেজটাকে ইগনোর করো। তারপর এখান থেকে রাইট অর্থাৎ টিক বাটনে ক্লিক করে দিবা, তোমাদের যদি পছন্দ মতো হয়ে যায়। তো এখান থেকে আমার কাছে সঠিকই মনে হচ্ছে, তো তাই আমি এখান থেকে একটু ট্রান্সফর্ম করে এখান থেকে ঠিক করে দিলাম। তারপর তোমরা এই এটাও এই লেয়ারটাও উপরের লেয়ারটা উপরের লেয়ারটার সাথে মার্জ ডাউন করে দিবা। তো এখান থেকে দেখতে পাচ্ছ দুইটা লেয়ার তৈরি হয়ে গিয়েছে। তা তোমাদের বুঝতে অসুবিধা হবে, তো আমি এখান থেকে নিচে আগে এটা নামিয়ে নিচ্ছি যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু ভালোভাবে ট্রান্সফর্ম করে নিচ্ছি, মানে যে টেক্সটের সাথে যেটা যায়। তারপর এখান থেকে আমি বাংলা টেক্সটটাও সঠিক মতো ট্রান্সফর্ম করে নিচ্ছি একবার, মানে ঠিক পজিশন অনুযায়ী। তারপর এখান থেকে তোমরা এমটি লেয়ার নিয়ে নিচ্ছি তোমাদের বোঝানোর সাথে, পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয় যে আমি কি বানাচ্ছি, তারপর যা পরে রিমুভ করে দিলেই হয়ে যাবে। তো এবার তোমরা যে লাইভ এ পাবজি লেখা আছে ওই লেয়ারটাতে চলে আসবে। তারপর এই লেয়ারটাকে সিলেক্ট পিক্সেল করে নেবে। এখান থেকে আমি সিলেক্ট পিক্সেল করে নিচ্ছি। তারপর তোমার গ্রেডিয়েন্টে চলে যাবে। গ্রেডিয়েন্টে চলে যাওয়ার পর একদম শেষে চলে আসবে। আমি তোমাদের একটা গ্রেডিয়েন্টও বানিয়ে দেখাচ্ছি, একদম শেষে চলে আসবে। এটা এখান থেকে এটা আছে, তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে এখানে যে গ্রেডিয়েন্টটা আছে এখানে এক পাশে একদম হলুদ, এক পাশে হালকা কমলা কালার। তোমরা তোমরা নিচ থেকে দেখতে পারো প্রথমে আটান্ন, তারপরে তিনটাই হান্ড্রেড, তারপরে উপরেটা তোমরা ফোরটি রাখবা এবং নিচের চারটাই হান্ড্রেড রেখে দিবা। তো এরকম করলে তোমাদের গ্রেডিয়েন্টটা তৈরি হয়ে যাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছ এখান থেকে একটা এমটি লেয়ার নিয়ে নেবো এবং টেক্সটটার নিচে চলে আসবে। তারপর এখান থেকে গ্রেডিয়েন্টটিকে এটা রিভার্স স্পোর্টস করে দেবো। তারপরে যে কোনো এক জায়গায় একটা ক্লিক করে ট্রান্সফর্মে যাবো। তবে এক্সট্রাক্ট যে পিক্সেল লঞ্চে গিয়ে এখান থেকে এই বাম পাশে কয়েকবার এবং নিচে কয়েকবার প্রেস করবো। তারপর আবার সিলেক্ট পিক্সেল করে উপর লেয়ারে গিয়ে এখান থেকে এক্সট্র্যাক্ট করে দেবো। তো যারা পিএসসি মোটামুটি ব্যবহার করো তারা এটা ভালোভাবে বুঝবা, আর যারা বুঝো না তারা আমার ভিডিওটা আবার স্কিপ করে তোমরা দেখতে পারো। তারপর এখান থেকে আবার ওটাকে সিলেক্ট পিক্সেল করে নিচ্ছে, সরি তারপর এখান থেকে এটাকে সিলেক্ট পিক্সেল করে নিচ্ছে এবং গ্রেডিয়েন্টে গিয়ে তোমাদের যে সাদা এবং এই কালারের গ্রেডিয়েন্টটা দিয়ে দিবা। এখান থেকে দেখতে পাচ্ছ নিচের দিকে হালকা ব্ল্যাক কালার এবং উপরের দিকে ডার্ক হোয়াইট কালার। তো এখান থেকে দেখতে পাচ্ছ আমি এখান থেকে হালকা একটু দিক বাড়িয়ে নেবো এবং এখান থেকে দেখতে পাচ্ছ নিচেরটা হবে হান্ড্রেড, উপরেরটা হবে সেভেন্টি পার্সেন্ট, তারপর টেন পার্সেন্ট, তারপর থার্টি এইট পার্সেন্ট এবং এভাবে তোমরা গ্রেডিয়েন্টটা তৈরি করে নিতে পারো। এখান থেকে আমি রাইট বাটনে ক্লিক করে দিব। তারপর ওখান থেকে একটা এমটি লেয়ার নিয়ে নেবো এবং লেয়ারটা টেক্সটের নিচে নিয়ে যাবো। তারপর এখান থেকে গ্রেডিয়েন্টে গিয়ে রিভার্স স্পটস করে দেবো। তারপর এখান থেকে যে কোনো জায়গায় ক্লিক করে ট্রান্সফর্মে গিয়ে এক্সট্রাক্টে গিয়ে পিক্সেল নলেজে গিয়ে বাম পাশে কয়েকবার এবং নিচে কয়েকবার প্রেস করে এখান থেকে সিলেক্ট পিক্সেল করে এক্সট্রাক্ট করে দেবে। তবে তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ আমাদের টেক্সটটা প্রায় মোটামুটি তৈরি হয়ে গিয়েছে। তারপর এখান থেকে তোমাদের এটাতে শ্যাডো অ্যাড করতে হবে এবং শ্যাডো অ্যাড করতে হবে। তারপরে তোমরা দুই টেক্সটটাকে মার্জ ডাউন করে দেবে। মার্জ ডাউন করে দেওয়ার পর তোমরা এই টেক্সটটাকে সিলেক্ট পিক্সেল করবা সবার প্রথম। তারপর একটা এমটি লেয়ার নেবা। এমটি লেয়ার নেওয়ার পর অ্যান্ডে গিয়ে ফিল অ্যান্ড স্ট্রোকে গিয়ে ব্ল্যাক কালার সিলেক্ট করে স্ট্রোকে যাওয়া। স্ট্রোকে যাওয়ার পর উইথে গিয়ে এটা টু পিএক্স করে টিক বাটনে ক্লিক করে দেবে। তারপরে যে কোনো এক জায়গায় ক্লিক করে এই শ্যাডোটাকে নিচে নিয়ে আসবে এবং ডিপ শ্যাডোতে যাওয়া, ব্লার জিরো করে দেবা, ডিস্টেন্স করে দেবা ফাইভ। আর এখান থেকে যে কালার আছে সেটা ব্ল্যাকই থাকবে এবং তোমাদের যে অ্যাঙ্গেল আছে অ্যাঙ্গেলটা করে নেবা। ধরো আমি দেখাচ্ছি, অ্যাঙ্গেলটা করে নেবা তোমাদের ইচ্ছা মতো। আমি এখান থেকে যতটুকু আমার মনে চাচ্ছে আমি এখান থেকে চাইলে একশো পঁচিশও করে নিতে পারি। তো আমরা এখান থেকে ওয়ান টোয়েন্টি ফাইভ করে নিয়ে টিক করে দিলাম। এভাবে তোমরা তিন চারবার দিয়ে নেবে। এটা দিয়ে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছ আমার এটা বেশি হয়ে গেছে, তাই আমি এটা দিচ্ছি না, এই এতটুকুই ঠিক আছে। তোমরা যদি ভালোভাবে দেখতে পারো এখান থেকে এতটুকুই ঠিক লাগছে। তো তারপর এখান থেকে আমি এটাকে আবার সরি এখান থেকে আবার এটাকে ফিল অ্যান্ড স্ট্রোকে গিয়ে উইথটা আবার ফোর পিএক্স দিয়ে নিলাম, কারণ এখান থেকে উইথটা একটু কম লাগছিলো। এখন টেক্সটটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তারপর দুইটি শ্যাডো এবং টেক্সটটা তোমরা মার্জ ডাউন করে দিবা। তারপর এখান থেকে আবার তোমরা শ্যাডোতে যাবা, শ্যাডোতে গিয়ে একশো আশি ডিগ্রি কোণে সিলেক্ট করবা, কালার ব্ল্যাকে থাকবে, ইন্টেন্সিটি করে দেবা twenty percent, twenty sorry percent বলছে। তারপর এখান থেকে এটা ফিফটি পার্সেন্ট করে দিচ্ছি, কারণ ওটা ভালো লাগছে না। তোমরা দেখতে পাচ্ছ সাইডে কিন্তু একটা হালকা একটা শ্যাডো চলে এসেছে, যেটা কিন্তু তোমরা যে কোনো রোস্টারের ভিডিওতে দেখতে পারো। তারপর এখান থেকে তোমরা শো পয়েন্টার অন করে নিয়ে পলিগন সিলেকশন টুলে গিয়ে তারপর এখান থেকে তোমরা অ্যান্ড সেকশনে গিয়ে ওয়ার্পে ক্লিক করে দেবে। তারপর তোমাদের মন মতো এখান থেকে বেন্ড করে নেবা। তো এটা আমার হয় নাই, তো আমি এখান থেকে নিচের দিকে একটু টেনে বেন্ড করে নিচ্ছি। তারপর এখান থেকে টিক বাটনে ক্লিক করে দিলে আমাদের এখান থেকে বেন্ডটা হয়ে যাবে। তারপর এখান থেকে তোমরা তোমাদের এই যে সিলেকশন আছে ওটা এখান থেকে সরিয়ে নেবে এবং নিচে বক্স সিলেকশনটা নিয়ে চলে আসবে। তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ তোমাদের টেক্সটটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো যদি টেক্সটটা গ্লো অ্যাড করতে চাও তারপর এখান থেকে তোমরা ব্রাশ অপশনে চলে যাবা, এখান থেকে কালার তোমাদের টেক্সট অনুযায়ী এখান থেকে ইয়েলো কালার সিলেক্ট করে নিচ্ছি, তিন চারটা এখান থেকে প্রেস করলাম এবং হোয়াইট কালার সিলেক্ট করে নিচে যে খেলো তৌহিদ আফ্রিদি ওখানে কয়েকটা প্রেস করে দিচ্ছি। তারপরে এটাকে লিনিয়ার ডস করে নেবো এই সিলেকশনটাকে। তারপরে উপরে যে এফেক্টস আছে, উপরে এফেক্টস আছে বলছি সরি, উপরে যে এফেক্টস আছে এফেক্টসে গিয়ে গসান ব্লারে চলে যাবেন এবং সম্পূর্ণ গসান ব্লার দিয়ে নেবা। ওয়ান টোয়েন্টি এইট আছে এখানে, তো এটা আমি দুইবার দিয়ে নিচ্ছি। তোমাদের এখান থেকে দেখতেই পাচ্ছ তোমাদের টেক্সটটা তৈরি হয়ে গিয়েছে। তো এটা আমি এখান থেকে ফিফটি পার্সেন্ট ইন্টেন্সিটি করে নেব। আমি এখান থেকে দেখছি এইটি পার্সেন্টে কেমন দেখে, তো এখান থেকে একটু বেশি লাগছে। তারপর তোমরা নিচের যে লেয়ারটা তৈরি করেছিলাম ওটাকে এখান থেকে ডিলিট করে দেবে এবং তোমাদের টেক্সটটা তোমাদের প্রয়োজন মতো ট্রান্সফর্ম করে নেবে। এখান থেকে দেখতে পাচ্ছ আমার টেক্সটটা আমি ট্রান্সফর্ম করে নিচ্ছি এবং এভাবে তোমরা তোমাদের প্রয়োজন মতো অসাধারণ টেক্সট ইফেক্ট তৈরি করতে পারো। তারপর তোমরা উপরে যে ডান অপশন আছে ডান অপশনে ক্লিক করে দিলে তোমাদের এই যে টেক্সটটা আছে এটা সেভ হয়ে যাবে। তারপর তোমাদের গ্যালারিতে নেওয়ার জন্য এখানে সাইডে সেভ টু গ্যালারিতে গিয়ে পিকচার সিলেক্ট করে পিএনজিতে সিলেক্ট করে ওকে ওকে করে দিলেই তোমাদের এটা পিএনজিতে সিলেক্ট হয়ে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত ছিল। যারা চ্যানেল নতুন এসেছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিও এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো, তারা যাতে এমন এমন অসাধারণ এডিট করে নিজেদের জীবন ঠিক করতে পারে। তো আর যারা আমার কাছ থেকে পেইড ওয়ার্ক করাতে চাও তাদের জন্য ডেসক্রিপশন বক্সে আমি একটু ভালোভাবে বুঝিয়ে দেবো, ওখান থেকে আমার সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। তোমরা চাইলে হোয়াটসঅ্যাপ অথবা telegram আমার সাথে যোগাযোগ করতে পারো, কিন্তু কোনো ফোন কল দেওয়া যাবে না, অবশ্যই মেসেজ দিবে। টাটা।